নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী মে মাসটা কেমন কাটবে সেই নিয়েই। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। মে মাসের শুরুতেই যে সুখবরটা দেব আমি আপনাদের, সেটা হচ্ছে যে মে মাসের ১ তারিখে বৃহস্পতি দেবের গোচর, বৃষ রাশিতে গোচর দুপুর 2:30-এর কিছু আগে। যে বৃষ রাশি হচ্ছে আপনাদের মূলত পঞ্চম স্থান, অর্থাৎ কিনা শিক্ষার কারণে যারা যারা বিদেশে যেতে চাইছেন বা বাইরে যেতে চাইছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভীষণ ভালো এই সময়টা। সেই সঙ্গে বলবো, বৃষ রাশিতে অবস্থান করে বৃহস্পতি দেবের পঞ্চম দৃষ্টি কিন্তু পড়ছে কন্যা রাশির ঘরে, যে কন্যা রাশির ঘর আপনাদের নাইন্থ হাউস, অর্থাৎ কিনা পিতার শারীরিক উন্নতি, সেইটাও কিন্তু মূলত এই সময়ে আমরা লক্ষ্য করব। যাদের বাড়িতে অসুস্থ বাবা আছেন, এদের ক্ষেত্রে দেখব শারীরিক অবস্থার বেশ কিছুটা উন্নতি। সেই সঙ্গে বলবো পিতার আয় ভাব এবং সেই সঙ্গে পিতার কর্মে উন্নতি, সেইটাও কিন্তু মূলত এই সময়ে আমরা দেখব। সেই সঙ্গে দেখব যে বৃহস্পতি দেবের নবম দৃষ্টি যেটা কিনা পড়ছে আপনাদের রাশির ওপরে। সুতরাং শনিদেবের সাড়ে সাতির যে প্রভাব আপনাদের ওপরে মূলত চলছে, সেইটা কিন্তু অনেকটা অনেকটা হ্রাস অবশ্যই পাবে এবং সেই সঙ্গে চাপ বেশ খানিকটা কাটবে। যাই হোক, শুরু করছি মূল আলোচনায়। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গোচর স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নিন, 100% ভুল হবে না।
সুতরাং গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে আপনারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। গ্রহের গোচরগুলো দেখুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। মকর রাশি এবং লগ্ন, যেটা কিনা পৃথ্বী এবং সেই সঙ্গে মূলত চর রাশি। যদিও বলতে পারি আমরা যে পৃথ্বী রাশি হলেও শনিদেবের রাশি হওয়ার কারণে যদি এদের নেডাল চার্টে শনিদেব ভালো অবস্থায় থাকে তো যথেষ্ট ধৈর্যশীল এরা হয়ে থাকে। সেই সঙ্গে এরা কিন্তু কর্মে বিশ্বাসী হয়ে থাকে, এরা ভ্রমণপ্রিয় হয়, জীবনে বারংবার উত্থান পতন এদের জীবনে আসে, কিন্তু এরা ধৈর্য রেখে মূলত এগিয়ে যায়। সেই সঙ্গে বলবো, পরিবারকে নিয়ে থাকতে বা পরিবারকে হাসি খুশি দেখতেই এরা কিন্তু বেশি পছন্দ করে। শনির জাতক হওয়ার কারণে এরা কিন্তু ভীষণ নিয়ম নীতি পরায়ণ হয়ে থাকে, সৎ এবং সহ্য শক্তি সম্পন্ন হয়ে থাকে। বর্তমানে গ্রহের যা অবস্থান আছে তাতে করে বলা যায় যে আপনাদের দ্বিতীয় স্থানে আছেন শনিদেব, সেই সঙ্গে তৃতীয় স্থানে আছেন মূলত মঙ্গলদেব, বুধ এবং সেই সঙ্গে রাহু, সেই সঙ্গে ফোর্থ হাউসে অবস্থান করছেন রবি এবং সেই সঙ্গে শুক্রদেব। মূলত ফিফথ হাউসে অবস্থান করছেন বৃহস্পতিদেব এবং নাইন্থ হাউসে অবস্থান করছেন কিনা কেতুদেব। যদিও 10ই মে তারিখে বুধকে আমরা দেখব মেষে গোচর করতে, সেই সঙ্গে 15ই মে তারিখে রবিকে দেখব আমরা বৃষ রাশিতে গোচর করতে, 19শে মে তারিখে আমরা শুক্রদেবকে দেখব বৃষ রাশিতে গোচর করতে। সুতরাং মে মাসটা কেমন কাটবে সেইটার একটা গ্রাফ, সেইটাই আমরা বর্তমানে একটা তৈরি করব। দেখুন আপনারা, মে মাসের সব থেকে বড় যে গোচরটা হয়েছে সেটা হচ্ছে বৃহস্পতি দেবের বৃষ রাশিতে গোচর। বৃহস্পতিদেব যেহেতু আপনাদের মূলত থার্ড হাউস এবং সেই সঙ্গে দ্বাদশ ঘরের মালিক, বৃষ রাশিতে গোচর করে দৃষ্টি দেবেন আপনাদের নাইন্থ হাউসে, অর্থাৎ নবম ঘরে, অর্থাৎ কিনা কন্যা রাশির ঘরে।
সুতরাং ভাগ্যের যে পরিবর্তন হবে সেটা আমরা বলতেই পারি। বিশেষ করে শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন, মূলত এই সময় এই যে 5-9-এর একটা কানেকশান, যার ফলে কিন্তু বিদেশ যাত্রা নিশ্চিত হলো। অনেক দিন ধরেই হয়তো বিদেশে যাওয়ার জন্য একটা প্ল্যানিং সেটা আপনারা করছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে বাধা আসছিল। মূলত গ্রহের গোচরের ফলে সেই পথটা সুগম হলো। সেই সঙ্গে বলবো পিতার শারীরিক উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। যাদের বাড়িতে পিতা অসুস্থ আছেন, মূলত এই সময়ে কিছুটা হলেও অন্তত চিন্তা মুক্ত একথা বলাই যায়। সেই সঙ্গে পিতার কর্মে উন্নতি বা হচ্ছে প্রমোশন, সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যারা সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সন্তানের শিক্ষা বা সন্তান কথা শুনছে না, এদের ক্ষেত্রে বলবো যথেষ্ট ভালো সময়। সন্তানের শিক্ষায় উন্নতি অবশ্যই এই সময়ে হবে। সেই সঙ্গে শিক্ষার কারণে সন্তানের বাইরে যাওয়া বা দূরে যাওয়ার বিষয়টিও কিন্তু এই সময়ে স্পষ্ট হলো। বিবাহ যাদের আটকে যাচ্ছিল বা হচ্ছিল না, মনের মতো সম্বন্ধ আসছিল না, এদের ক্ষেত্রে বলবো এই সময় যথেষ্ট শুভ। বৃহস্পতির পঞ্চমে গোচর মানে পঞ্চম হলো সপ্তমের একাদশ, অর্থাৎ বিবাহের সাফল্যের জায়গা। সুতরাং সেই বৃহস্পতিদেবের নবম দৃষ্টি আপনাদের রাশির ওপরে, সুতরাং এই সময়ে যথেষ্ট শুভ হবে বিবাহের ক্ষেত্রে। প্রেমের সম্পর্কে যারা আবদ্ধ ছিলেন কিন্তু বিবাহের ক্ষেত্রে বাধা আসছিল, এদের ক্ষেত্রেও বলবো এই সময় কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে তাদের ক্ষেত্রে। আগামী একটি বছর আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। সেই সঙ্গে বলবো আগামী 19 তারিখে শুক্রদেব বৃষ রাশিতে গোচর করলে কর্মের ক্ষেত্রে কিছুটা চাপ বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে দূরে ট্রান্সফার হওয়ার মতো ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও এই সময় শনিদেবের সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে মঙ্গলদেব বসে আছেন হচ্ছে তৃতীয় স্থানে রাহু যুক্ত হয়ে, ফলে গৃহ সংক্রান্ত সমস্যা বা গৃহ ক্রয়, ফ্ল্যাট ক্রয় বা জমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা আসছে, সেই সঙ্গে হওয়া কাজ আটকে যাওয়া, এমনকি বিশ্বাস করে ঠকে যাওয়ার মতো ঘটনাও এই সময়ে ঘটতে লক্ষ্য করা যাচ্ছে। যদিও আগামী মাসে মঙ্গলদেবের গোচর হবে এবং যার ফলে কিন্তু নিশ্চিতভাবে বলা যায় এই সমস্যার নিরসন হবেই হবে। আপনারা দেখতে থাকুন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওর নোটিফিকেশান যাবে, আপনারা দেখবেন যে কোন কোন দিক দিয়ে আপনাদের সমস্যার নিরসন হচ্ছে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যাই হোক, সেই সঙ্গে বলবো যে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন এই সময়ে চললেও ভারী দ্রব্যের ব্যবসা, পরিবহনমূলক গাড়ির ব্যবসা, লোহাজাত দ্রব্যের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, মিষ্টি ও দুগ্ধ জাতীয় দ্রব্যের ব্যবসার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় বৃদ্ধি পাবেই পাবে। এই মাসে মায়ের শরীরের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখুন, মায়ের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সময়ে আছে। কর্মস্থলে যাওয়ার সময়ে গাড়ি সাবধানে চালান, পায়ে চোট লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আসবো নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে এই সময় বিশেষভাবে শুভ। শিক্ষার কারণে সন্তানের বাড়ি থেকে দূরে বা বাইরে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে এই সময় ভীষণ অনুকূল হবে। যদিও শারীরিক অসুস্থতা এই সময়ে লক্ষ্য করা যাবে, বিশেষ করে মাইগ্রেনের সমস্যায় যারা ভুগছেন, সেই সঙ্গে পেটের সমস্যা, হার্টের সমস্যায় যারা ভুগছেন অলরেডি, এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাচ্ছে। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ব্যবসার ক্ষেত্রে সময়টা বিশেষভাবে শুভ, বিশেষ করে ভারী শিল্প, লোহাজাত দ্রব্য, তরল পদার্থের ব্যবসা এই সময়ে যথেষ্ট ভালো হবে। বিবাহের ক্ষেত্রে এই সময় যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ি বা স্থায়ী সম্পদ নিয়ে ঝামেলা এড়িয়ে চলুন। সেই সঙ্গে বলবো সাফল্য মূলত এই সময়ে কিছুটা বাধাপ্রাপ্ত হবে। অনলাইন লেনদেন, বিশেষ করে অনলাইনে আর্থিক লেনদেন সাবধানে করুন। এই সময়ে গাড়ি সাবধানে চালান। এই সময়ে পায়ে চোট লাগার একটা সম্ভাবনা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। অবশ্যই নবগ্রহ স্তোত্র পাঠ সেটা কিন্তু অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে বলবো যাদের ন্যাটাল চার্টে বৃহস্পতিদেব শত্রু গৃহগত আছেন, নিচস্থ আছেন, এদের ক্ষেত্রে বলবো বৃহস্পতির প্রণাম মন্ত্র পাঠ প্রতিদিন প্রতিদিন আপনারা একবার হলেও করুন।
সেই সঙ্গে বলবো, ব্যবসার উন্নতির জন্য অবশ্যই আপনারা দুধ দিয়ে রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার অবশ্যই আপনারা করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। বৃহস্পতিবারের দিন স্নানের জলে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে স্নান আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই আপনারা পাবেন। সেই সঙ্গে লাস্ট যে প্রতিকার বলবো সেটা হচ্ছে বাড়ির পশ্চিম দিকে কোনো ভালো বা পরিষ্কার যে কোনো পাত্রে আপনারা পাখিদের জল দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন। সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।